আমাদের এখানে দুধের চাহিদা সেই রকম, কিন্তু আমাদের ম্যানেজাররা ভালো টেহা দেয় না।
সবার মিলিয়ে ধরলি তো প্রায় এক লাখ গরু আছেই মাঠে।
ফরিদপুর উপজেলার পঙ্গলি ইউনিয়নের বিশালপুর এলাকা, সাজাদপুর, উল্লাপাড়া ও ভাঙ্গুড়া উপজেলার কিছু এলাকা নিয়ে কেনাই পাথার অবস্থিত। বর্ষাকালে কয়েক হাজার একর জমিতে বিস্তৃতি এই পাথারে বাঘাবাড়ি মিল্ক ভিটার অধীনে ও ব্যক্তিগত হাজার হাজার গরুর বাথান বসে।
আমাদের এই বিলে অনেক গরু, হাজার হাজার গরু আছে। দেখেন, এই গরু দিয়ে আমরা মনে করেন যে দুধ পাচ্ছি, এই দুধগুলো বিক্রি করে টাকা পাচ্ছি। আবার অনেক আড়ি গরু আছে, ঈদের মধ্যে ধরেন বেচাকেনা করে অনেক লাভবান হচ্ছি।
দেখতে মনোরম দৃশ্য। আর এই অঞ্চলে প্রায় এক হাজার দুগ্ধ উৎপাদনকারী সমিতি ও সমিতির বাইরেও কয়েক হাজার খামারি মিল্ক ভিটার দুধ সরবরাহ করে থাকেন।
মেলাই আছে রে বাবা, এখন হিসেব তো হরা যায় না, সবার মিলিয়ে ধরলি তো প্রায় এক লাখ গরু আছেই মাঠে।
এছাড়া প্রতিদিন পঁচাত্তর থেকে আশি হাজার লিটার বিভিন্ন বেসরকারি দুগ্ধ প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান এবং ঘোষরা আঠাশ থেকে উনত্রিশ হাজার লিটার দুধ কিনে থাকেন। কিন্তু গবাদি পশুর খাদ্যের দাম বেড়ে যাওয়ায় পশুপালন ও দুধ উৎপাদনে খরচ বেড়েছে পাবনা ও সিরাজগঞ্জের খামারিদের।
এক এক কেজি খলির দাম কত, ভুসির দাম কত, এগুলো হিসেব করলি তো গারস্থর কিছু টেকে না।
গরু পেলে দেখা যায় লাভবানগুলো যদি বেশি দুধ হয়, পনেরো বিশ লিটার দুধ হয়, তাহলে দেখা যায় কিছু বাঁচে। আর যদি এর কম হয় তাহলে মানে ঘাস খোলের দাম আগের চেয়ে অনেক বৃদ্ধি। এই জন্য এখন গরু পেলে আগের মতন আর লাভবান হওয়া যায়, কিন্তু অতটা না।
আমাদের এখানে দুধের চাহিদা সেই রকম, কিন্তু আমাদের ম্যানেজাররা ভালো টেহা দেয় না।
যাবতীয় খরচ মিটিয়ে আয় করতে হিমশিম খাচ্ছেন তারা।
মানে ঘাস খোলের দাম একটু বেশি, তো এই জন্য একটু মানে কেয়ারিং খরচ পড়ে যাচ্ছে বেশি আমাদের।
প্রতি যে দুধের মূল্য সে সে পর্যন্ত আমরা টাকা পাই না, বুঝছেন? আর ঘাসের যে দাম আর খোলের যে দাম, সে পর্যন্ত আমার গরুওয়ালা ঘরে তেমন একটা লাভবান হচ্ছে না।
খামারিরা বলছেন, দাম বাড়লেও আশানুরূপ দুধের জন্য অতিরিক্ত টাকা দিয়েই খাবার কিনতে হচ্ছে। খরচ বেড়ে যাওয়ায় দুধ উৎপাদন করে তেমন লাভ হচ্ছে না।
লাভবান হতে পারতেছি না, দুধের মূল্যটা আমরা তত ভালো পাচ্ছি না। কথাটা বুঝছেন না, যে দুধের ইয়ে আসে তাতে এখন গরু পালা খুব দুষ্কর আমাদের। এখন বাপদাদা করে গেছে যেসব ব্যবসা, এখন ওইভাবে করতেছি, আর কি করা যাবে।
খামারিদের প্রতি লিটার দুধ উৎপাদন খরচ পড়ে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিন্তু প্রতি লিটার দুধের দাম পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা। এর মধ্যে নাগালের বাইরে চলে গেছে গোখাদ্যের দাম। এ অবস্থায় হিমশিম খেতে হচ্ছে বহু খামারি গাভী পালনকারীদের।
আমাদের দুধ তো ষাট টাকা লিটার হলে তবে পোষায়, তাছাড়া যে খরচ, খোলের দাম আমাদের পোষায় না। হ্যাঁ, বীজ দিতে অনেক টাকা লাগে, আবার মনে করেন আপনার খাদ্যের খুব দাম, ঘাসের পনেরো হাজার ষোলো হাজার টাকা বিঘে আমাদের পত্তায় হয় না, ঠিক আছে। ষাট টাকা লিটার হলে আমাদের সুবিধা হয় আর কি। এখন পঞ্চাশ টাকা লিটার দুধ পাই। হ্যাঁ, পঞ্চাশ টাকা লিটারে আমার কিছুই হয় না, থাকে না আর কিছুই, আমাদের এই খাটাখাটনি সই আর কি।
বৃহত্তর পাবনা অঞ্চলে প্রতিদিন প্রায় আড়াই লাখ লিটারের বেশি দুধ উৎপাদিত হয়।